আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এখন আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের গোবিন্দপুর মোড়ে। গোবিন্দপুর মোড় থেকে হাটুভাঙ্গা বাজারে যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটি মেরামত করার কাজ ধরেছে। আমি এই রাস্তা দিয়ে যাব হাটুভাঙ্গা বাজারে। এই রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি অনেক সুন্দর হয়েছে। বালু আর ইটের কণা দিয়ে চাপ দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে মেরামত করবে এই রাস্তাটি, নতুন মেরামত করা হবে এই রাস্তাটি। আগে ইটের রাস্তা ছিল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি বাজারের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বাজার দেখা যাচ্ছে। এটাই হাটুভাঙ্গা বাজার। হাটুভাঙ্গা বাজার পর্যন্ত বালু ইটের কণা দিয়ে চাপ দিয়ে দিয়েছে। এই রাস্তা দিয়ে এখন আসা যাওয়া করতে পারবেন। এই রাস্তার জন্য হাটুভাঙ্গা বাজারের পরিবেশটাও অনেক খারাপ হয়ে গেছে। বাজারের ভিতরের রাস্তার কাজও চলতেছে। বাজারের ভিতরের কিছু কিছু রাস্তা মেরামতের কাজ চলতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাজারের ভিতরে প্রবেশ করেছি।
আমি এখন চলে এসেছি হাটুভাঙ্গা বাজার সবজি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন সবজি বাজার। সবজি বাজারের যে রাস্তা, এই রাস্তাটিও মেরামত করা হয়েছে। ইটের কণা বালু দিয়ে চাপ দিয়ে দিয়েছে এই রাস্তাটিও। আরেকটি রাস্তা আছে, এই রাস্তাটি হলো হাটুভাঙ্গা বাজারের হাটুভাঙ্গা গ্রামের ভিতর দিয়ে রাস্তা। এই রাস্তাটিও মেরামত করলে অনেকটা ভালো হবে গ্রামের মানুষের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বালু নিয়ে যাচ্ছে এই রাস্তা দিয়ে, গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাটি। এটা মাটির রাস্তা। এই রাস্তাটি মনে হয় মেরামত করবে। এই রাস্তাটিও মেরামত করলে বাজারের জন্য অনেক ভালো হবে।